আসসালামু আলাইকুম দোস্ত, কেমন আছেন সবাই? ভালো, আশা করি ভালো আছেন। চলে যাচ্ছি আজকে পেহেলগাম ঘুরতে, জম্মু কাশ্মীর। বর্তমানে সুমোতে আছি গাড়িতে, যেতে টাইম লাগবে দশ মিনিট মাত্র লাগবে আর যাইতে, পেহেলগাম যাইতে। এখন পেহেলগাম যাচ্ছি, সুমোতে আছি সবাই বন্ধুরা মিলে ঘুরতে। কেউ যদি আসতে চান অবশ্যই আসবেন, অনেক সুন্দর জায়গা এটা, অনেক সুন্দর, কি বলবো, মনটা ভরে গেছে। সবাই মিলে ইউটিউব চ্যানেল একটু সাপোর্ট দেবেন আমাকে, নতুন ভিডিও দেখার জন্য একটু সাপোর্ট দেবেন, ভিডিও দেখবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাবো আমি ইনশাল্লাহ, আশা করি সবাই ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো ভালো লাগে সাপোর্ট করবেন একটু, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন চ্যানেল খুলছি, সবাই একটু হালকা একটু সাপোর্ট দিলেই হবে, আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করবেন, কমেন্ট করবেন। এটা হচ্ছে জম্মু কাশ্মীর আনন্দনাথ থেকে যে বিয়াল্লিশ কিলোমিটার দূরে পেহেলগাম, আশা করি বুঝতে পারছেন। আবারও বলতেছি যে আনন্দনাথ থেকে বিয়াল্লিশ কিলোমিটার দূরে পেহেলগাম, জম্মু কাশ্মীর। আর বেশি না, দুই মিনিট লাগবে আমাকে যাইতে পেহেলগাম। ঠিক আছে দোস্ত, ঠিক আছে দোস্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, কমেন্ট করবেন। ঠিক আছে, ওকে বাই গাইস, ভালো থাকবেন সবাই। নেক্সট ভিডিও দেখা হবে।